নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে পাকা আম দিয়ে খুব সহজে আমসত্ত্ব করে দেখাবো। আজকের ভিডিওটা দেখার পর যে কেউ বানিয়ে নিতে পারবে বাড়িতে, দোকানে থেকেও সুন্দর আমসত্ত্ব। আমসত্ত্ব রেসিপিটা শুরু করার আগে বন্ধুরা, যারা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট দিও। চলো তাহলে সব বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে বেশ কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে সবের প্রথম ধুয়ে নিতে হবে। চলো তাহলে ধুয়ে নিই। ধুয়ে নিয়েছি। এবার এই ছুরিটা দিয়ে আমের বোখার দিকটা কেটে দেবো। এরপর প্রত্যেকটা আমের খোসা গোটা অবস্থাতেই ছাড়িয়ে নেব। বন্ধুরা কেউ একটুও স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না। সব আমের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে ওই ছুরিটার সাহায্যে এর শাঁস অংশটা কেটে নেব, আঁটিগুলো আলাদা করে দেবো। আর নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও, লাইক পেলে recipe শেয়ার করার উৎসাহ পাই এবং খুব আনন্দ লাগে, তাই বন্ধুরা সবাই লাইক দিও। সব আমগুলোর শাঁস আমার কেটে নেওয়া হয়ে গেছে, আঁটিগুলো আলাদা করে দিয়েছি। এবার আমি এই মিক্সার জারের বাটিটার মধ্যে আমের শাঁসগুলোকে দিয়ে দেবো। সবগুলো একেবারেই ধরে যাবে, তাই একেবারেই হয়ে যাবে। এতে কোনো আর জল টল কিচ্ছু দিতে হবে না। এটা দেওয়ার পর এর ঢাকনাটা এবার বন্ধ করে দিয়ে এটাকে একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে পেস্ট। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে প্লেন হয়ে একেবারে পেস্ট হয়ে গেছে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে পুরো আমের পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একেবারে পরিষ্কার করে মিক্সার জারটা পরিষ্কার করে দিয়ে দেবো, একটুও কিন্তু জল দেব না। আর যেহেতু আমি গ্যাসটা জেলে দিয়েছি, তাই এটা খুন্তি দিয়ে নাড়তেও শুরু করে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে।
এরপর আমি এতে দিয়ে দেবো 100 গ্রামের মতো চিনি। যেহেতু আমগুলো খুব মিষ্টি তাই অল্প চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণ। নাড়াটা কিন্তু একদমই বন্ধ করলে হবে না, বন্ধ করে দিলে তলাতে লেগে যেতে পারে, তাই এটা সবসময় এইভাবে নাড়তে হবে। আবার কিছুক্ষণ নাড়ার পর এতে এবার আমি দিয়ে দেবো অল্প একটুখানি বিট লবণ। বিট লবণটা দেওয়ার পর আবারও এটাকে খানিকক্ষণ ধরে নাড়ব। এবার যে পরিমাণ এটা বসে গেছে আর এটা নাড়ার দরকার নেই, এবার এটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি এখানে থালা রেডি করে নিচ্ছি। থালাতে আমি তেলের পরিবর্তে অল্প একটু ঘি দিচ্ছি। ঘি দিয়ে পুরো থালায়ের সাইড দিক, উপর দিক, নিচ দিক পুরোটা ঘিটা লাগিয়ে দেবো। সুন্দরভাবে ঘিটা লাগানোর পর এই দুটো থালার মধ্যে আমের পেস্টের মিশ্রণটা এতে দিয়ে দেবো। পুরো কড়াইটা পরিষ্কার করে দুটো থালার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটা একটু ঠান্ডা হলে এটা আমি ছাদে দিয়ে দেব। ছাদে দিলে একদিনের রোদেই সুন্দর শুকিয়ে যাবে। ছাদে না দিয়ে মানে রোদে না দিয়েও করলে হবে, কিন্তু সেই আমসত্ত্বটা বেশি দিন ভালো থাকবে না। রোদে দিয়ে শুকিয়ে নিলে এটা এখন 4-5 বছরেও কিছু হবে না। দেখো আমি রোদে দিয়ে দিয়েছি ছাদে, আর বেশ সুন্দর কালার এসে গেছে শুকিয়ে। এইভাবে ঘি দিলে কি হবে, সুন্দর সেন্ট হবে। তেল দিয়ে করলে কিছুদিন বাদে তেলের একটা গন্ধ হয়, কিন্তু ঘি দিয়ে করলে এর সেন্টটা বেশ সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে, আর অনেক দিন থাকার পরেও কোনো গন্ধ হবে না। চলো এটা এবার শুকিয়ে গেছে। দেখো ছাদ থেকে আমি আবার ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে শুকিয়ে গেছে। যেহেতু আমি আমসত্ত্বটা বানিয়ে অনেক দিন রাখবো বাড়িতে, তাই আমি এটা ছাদে দিয়ে একটু ভালো করে শুকনো করে নিলাম। দেখো কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরপর এটাকে আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। এটা ছোট হয়ে গেছে, এটায় কাটতে অসুবিধে হবে, তাই আমি এই বড় থালাটার মধ্যে আমসত্ত্বটাকে তুলে নিলাম। বন্ধুরা, paka aamer aamsotto বানানো কতটা সহজ সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওটা দেখার পর তোমাদের আর কারোরই বানাতে অসুবিধে হবে না। আমার এই আমসত্ত্ব বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর যারা এখনও লাইক দাওনি বন্ধুরা, লাইক দিয়ে দিও, আর এটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে এইভাবে সুন্দর আমসত্ত্ব পাকা আম দিয়ে বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারে।
এটা বানানো খুবই সোজা, খেতে দুর্দান্ত হয়। এইভাবে একটু ঘি দিয়ে তলায় আমসত্ত্বটা বানিও, দেখবে অনেক বছরেও এর থেকে কোনো বাজে গন্ধ হবে না। তেল দিয়ে করলে কিছুদিন বাদে কিন্তু একটা বিশ্রী গন্ধ হয়। বন্ধুরা, এত সুন্দর recipe আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এটা তোমাদের পরিচিত বন্ধু বান্ধব যত আছে সবাইকে শেয়ার করে দিও, যাতে এইভাবে মজাদার আমসত্ত্ব সবাই বাড়িতে বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো আমসত্ত্বর recipe শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই তোমাদের ভালোবাসা দিতে থেকো। আবারও অন্যদিন অন্য নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো তাহলে বিদায়। আবারও বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালোবাসা দিতে ভুলো না। টাটা বন্ধুরা।